ডিটক্সের আমাদের নিতে হবে সে দিন কিন্তু আমাদের সামনে এসে গেছে আমরা দেখেছি বিধানসভা ভোটের পর আমার ভাইদের বাড়িগুলো ভাঙা হয়েছে বাড়িতে চাল নেই চুলো নেই বাড়িতে যে সমস্ত খাবার রান্না করার জন্য যে বস্তুগুলো থাকে সেগুলো পর্যন্ত এই তৃণমূলের হারমাত বাহিনী এবং তাদের বন্ধুদেরকে নিয়ে তারা লুট করে নিয়েছে তার জবাব এই ইলেকশনে আমাদের দিতে হবে আমরা আরো লক্ষ্য করেছি আমার শান্তিপ্রিয় ভাই তাদের উপরে কিভাবে কেস দিয়েছে। আজও পর্যন্ত এখানে হারোয়ার বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখি পরিষ্কার আলোতে যদি আমরা যাই তাহলে আমার কর্মী সমর্থকরা এখনো বলে ভাই দিনের আলোতে আপনি আমার বাড়িতে আসবেন আর সকালটা হলেই আমার বাড়িটা ভেঙে দেবে ভাই আপনাদেরকে রাতের বেলায় আসতে হবে তাই আমরা রাতের বেলাতে যাই তাই সেই সমস্ত বন্ধুদের বলি আজকের আপনি কারুর ঘর ভাঙছেন কিন্তু এটা মাথায় রাখবেন আপনারও কিন্তু একটা ঘর আছে সেটাও কেউ না কেউ একটা সময় ভাঙবে তার জন্য আপনি প্রস্তুত হন কার ঘর ভাঙছেন কোন মায়ের কোলটা খালি করছেন কাকে বন্দুক দেখাচ্ছেন কাকে হুমকি দিচ্ছেন যে মানুষগুলো সেরবেক্তা মানুষ अब्बास সিদ্দিকী ভাইজানকে ভালোবেসেছে সেই ভালোবাসার কারণে নওশাদ সিদ্দিকী ভাইজানকে ভালোবাসার কারণেই এই ভালোবাসাটাকে দূরে সরিয়ে দেওয়ার জন্য কিনা চেষ্টা আপনারা চালিয়ে যাচ্ছেন চেষ্টা চালিয়ে যান তবে এটা জেনে রাখুন উন্নয়নের বলি আপনারা যতই ছড়ান না কেন কাঠমান্ডুর কথা বাংলার মানুষ ভুলিনি আনফান ঝরে দূরনীতি আপনাদের দুর্নীতির কথা বাংলার মানুষ ভুলিনি আপনাদের এত ভয় কিসের এত উন্নয়ন করেছেন তারপরও আজকে সমাতে মানুষকে আসতে বাধা দিয়েছেন কেন যারা বাধা দিয়েছেন সেই সমস্ত বন্ধুদের বলি একবার মাঠটা এসে দেখে যান বিরিয়ানির প্যাকেট দিতে হয়নি একবার এসে দেখে যান গাড়ির তেল খরচা দিতে হয়নি ইন্ডিয়ান সেগুলার ফ্রন্টের কর্মীরা নিজেদের জীবনকে বাজি রেখে আব্বাস সিদ্দিকি নৌসাদ সিদ্দিকি ভাইকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে ভালোবেসেছে নিজেদের জীবন যতক্ষণ থাকবে ততক্ষণ ভালোবেসে যাবে এই অঙ্গীকার তারা নিয়েছে পারবেন এই ভালোবাসা ছোটাতে কি দিবেন আপনারা কালকে রাত পর্যন্ত বাড়িতে বাড়িতে যে বলেছেন আবাস যোজনার ঘর দেব নামের লিস্ট করেছেন আমি প্রশাসনের বন্ধুদের বলতে চাই কোন আবাস যোজনা আবার নূতন করে এলো ভোটের আগে যে তৃণমূলের বন্ধুরা বাড়িতে বাড়িতে যে বলা শুরু করে দিল এটা তাদের কাছে আমরা জানতে চাই নির্বাচন কমিশনারের বন্ধুদের কাছে জানতে চাই যে কোন প্রোগ্রাম এলো কোন পলিসি এলো বারোশো করে টাকা নিয়ে ঘর পাইয়ে দেওয়ার নাম করে যে টাকা তোলা হচ্ছে এটা কি বন্দুক পিস্তল কেনার জন্য নাকি এটাও আমরা দেখতে চাই তাই আপনাদের উদ্দেশ্যে বলি আপনারা একতার সঙ্গে দৃঢ়তার সঙ্গে ভালোবাসার মহাবতের যে পরিচয় দিয়েছেন সেটা দিয়ে যান কেন আমাদের জন্য যিনি রাজপ্রাসাদ ছেড়ে মাঠে ময়দানে সর্বসময় লড়াই সংগ্রাম করছে দলিতের জন্য আদিবাসীর জন্য মুসলমানের জন্য সমস্ত সম্প্রদায়ের জন্য সেটা আর কেউ নয় আর কেউ নয় আমার একমাত্র বিধায়ক নৌসাদ সিদ্দিকি ছাড়া আপনার এই হাজি নুরুল এখানকার বিধায়ক যাকে আপনারা ভোট দিয়েছিলেন জানি ভোট দিয়েছিলেন কিনা জানি আমরা কিভাবে বিধানসভা ভোট হয়েছে এই ইতিহাস আমরা ভুলিনি কিভাবে পঞ্চায়েত ইলেকশন হয়েছে এই ইতিহাস আমরা ভুলিনি গণতন্ত্রের প্রতি বিশ্বাস করুন আস্থা রাখুন সৌজন্য বোধের রাজনীতি করুন আমার ভাইজান আমাদের শিক্ষা দেয় কেউ যদি তোমাকে বোম ছোড়ে তুমি সকাল হলে তাকে চা খেতে দাও সকাল হলে তাকে মিষ্টি খেতে দাও সকাল হলে তার হাতে ফুলের তোড়া ধরিয়ে দাও আসুন না না সেই রাজনীতিটা করি পারবেন হিম্মত নেই কেন তোলা তোলা ছাড়া আপনাদের আর কোনো কাজ নেই তাই আপনাদের উদ্দেশ্যে বলবো। কর্মী সমর্থক ভাইদের উদ্দেশ্যে বলবো। কেউ আইনকে হাতে তুলে নেবেন না হারোয়া শুধু নয় হিমলগঞ্জ থেকে শুরু করে আর হারোয়া একদম শেষ পর্যন্ত প্রতিটা গ্রামে গঞ্জে প্রতিটা পাড়ায় পাড়ায় আইএসএফ এর বন্ধুরা আর ঘুমিয়ে নেই প্রত্যেকে জেগে গেছে আইনটা হাতে তুলে না নিয়ে আগামী দিন ভোট দিয়ে বিপুল ভোটে আক্তার রহমান বিশ্বাসকে জয় করবেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নৌশাদ সিদ্দিকী ভাইজানের হাতকে শক্ত করবেন পারবেন না পারবেন তো পারবেন তো চোখে চোখ রেখে লড়াই করতে হবে বোম দেখাবে ভয় দেখাবে আপনাকে গুলি দিয়ে তারা করবে মেশিন নিয়ে করবে পারবেন না তাদের চোখের সামনে দাঁড়াতে পুলিশ প্রশাসনকে জানাবেন জানাবার পরে যদি না কাজ হয় নিজেদের জীবনকে বাঁচাবার জন্য প্রয়োজনে আপনাদেরকেও শক্ত মজবুত হাতে এই লড়াই সংগ্রাম করতে হবে গণতান্ত্রিক পদ্ধতিতে যদি না করেন আপনার বাচ্চার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে যদি না করেন আপনার মায়ের আপনার বোনের আপনার গ্রামের বাচ্চাদের ভবিষ্যৎ শেষ হয়ে যাবে আজকের নৌসাদ সিদ্দিকি যখন আওয়াজ তুলেছে তখন নৌসাদ সিদ্দিকী বিজেপির দালাল হয়েছে নৌসাদ সিদ্দিকি যখন আওয়াজ তুলেছে তখন আবার কেউ কেউ বলতে শুরু করেছে আর এস এস এর দালাল হয়েছে সেই সমস্ত বন্ধুদের বলবো যারা বিজেপির দালাল বলে তকমা লাগাতে চান যারা ভোট কাটুয়া বলে তকমা লাগাতে চান আপনাদের পিছনের দিকে ইতিহাসটা একবার ভেবে দেখুন তারপরেই কারুর ওপরে তকমা লাগাবেন আগে নিচের দিকে হাতটা দেখুন যে আপনার দিকে কটা আঙুল লেগে আছে তারপরে উপরের দিকে হাত তুলবেন সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার ভাইয়ের মূল্যবান সময় কেটে নিয়েছি তাই আমার বক্তব্য সংক্ষেপ করলাম আরও অনেক কিছু বলার ছিল সময় হলে আপনাদের সামনে উপস্থাপন করব। কেন এখানে বহু চুনো কুটি নেতা আছে অনেক নেতা আছে আমার প্রার্থী বাড়িতে যাবে দেখা করতে তার দেখা করতে যাওয়ার ফলে তার গাড়ির উপরে হামলা হয় কত বড় হিম্মত এদের ভাবুন আপনার বাড়িতে আমার বাড়িতে বাইরের মানুষ কেউ আসে না দেখা করতে সাক্ষাৎ করতে এই দেখা করতে যাওয়ার ফলে আমার প্রার্থীর উপরে হামলা হয়েছে আমাদের উপরে হামলা হয়েছে সেই সমস্ত বন্ধুদেরকেও বলি সজাগ হয়ে যান পার্থর কথা ভাবুন অনুব্রতর কথা ভাবুন আপনার বাড়ির পাশে সন্দেশখালি সাজান শেখের কথা ভাবুন আর আগামী দিন আপনার এলাকার চুনোপুটি কিছু কিছু নেতা আছে মোল্লা টল্লা অনেক কিছু তাদেরও নামের লিস্টে আছে সাবধান হয়ে যান নইলে আপনাদের কেউ গড়ে এক চেটিয়া ভরার ব্যবস্থা এই তিন টাকা পেনের মাধ্যমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী করে দেখিয়ে দেবে যেমন ভাঙলের যে বাদশা আজকের দিনেও জেলের মধ্যে পড়ে আছে তাই আপনাদেরকে বলবো যে হাত ধরেছেন সঠিক মজবুত করে ধরুন কেন এই হাত অনেক দূর পর্যন্ত কেন এই পেটে খাওয়ার জন্য এই হাতটা আমরা ধরিনি নিজেদের অধিকার বুঝে নেওয়ার জন্য এই হাত ধরেছি আর এই বুঝে নিতে যে নিজেদের জীবনকেও যদি বিলীন করতে হয় তাও আমরা করতে রাজি আছি এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ এরপরেই বক্তব্য রাখবেন হ্যালো ভাইজানকে আমরা বরণ করে নিচ্ছি ভাইজানকে বরণ করছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মিনাকা বিধানসভার দায়িত্বশীল মসিউদ ভাই তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো আইএসএফ জিন্দাবাদ উচ্চ জোরে আওয়াজ আমাদের বাড়ির আশেপাশে যারা আছে তাদের কানে কণ্ঠে জানো যায় আইএসএফ জিন্দাবাদ বিভিন্ন দল থেকে এসছেন একদল কর্মী তাদেরকে আমরা জয়েন করিয়ে নেব শতাধিক কর্মী এসছেন তাদের লিডার যারা আছেন তারা আজকে এসে জয়েন করছেন তাড়াতাড়ি আই এস এ হপ এ তৃণমূলের দুষ্কৃতীরা হুশিয়ার এ তৃণমূলের দুষ্কৃতীরা হুশিয়ার এ গণতন্ত্র ধ্বংসকারীরা হুশিয়ার এ দেশবিরোধীরা হুঁশিয়ার দেশের সাথে লড়াই চলছে চল আজকের আমাদের সামনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পতাকা আমরা তুলে দিলাম বিভিন্ন রাজনৈতিক দল থেকে আগত কংগ্রেস তৃণমূল এবং সিপিআইএম পার্টি থেকে তারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হাত দিয়ে ঝান্ডা ধরিয়েছেন আগামী দিন এখানে অন্য কোনো রাজনৈতিক দল আর থাকবে না যদি আমরা সঠিকভাবে কাজ করতে পারি তাই এখন আপনাদের সামনে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব আমাদের প্রার্থী আক্তার রহমান বিশ্বাস ভাইকে